সেন্ট্রাল বাস স্ট্যান্ড নেই বেলদাতে। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস ডিপো চত্বরে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড গড়ে তোলার জন্যই শুরু হয়েছে প্রশাসনিক পদক্ষেপ। সেই কাজে প্রাথমিক অগ্রগতি আনতে পর পর দুদিন বেলদা বাস ডিপো চত্বর পরিদর্শন করল প্রশাসন। খড়গপুর মহকুমা শাসক, জেলা পরিবহন দপ্তর, নারায়ণগড় ব্লক প্রশাসন ও বিধায়ক মিলে সোমবার ও মঙ্গলবার দুদিন ধরে এলাকা পরিদর্শন করেছে। প্রশাসন সূত্রে খবর, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস ডিপোর যে অংশ অব্যবহার্য হয়ে পড়ে আছে, সেই অংশে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড গড়ে তোলা হবে। পুরো এলাকাটি কাজে লাগানো হবে। সেই জন্য একটি যাত্রী প্রতীক্ষালয়, একটি অফিস সহ প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তোলা হবে। প্রশাসন এও জানাচ্ছে, বাস ডিপোর প্রবেশের মুখে অনেকেই দীর্ঘদিন ধরে বসে ব্যবসা করছেন, ফলে প্রবেশ গেট কিছুটা সংকীর্ণ। তাদের সরিয়ে আরও প্রশস্ত করা হবে। তবে তাদের পুনর্বাসনও দেবে প্রশাসন। প্রশাসনের বক্তব্য, বাসস্ট্যান্ড নির্মিত হলে ভেতরেই তাদের স্টল করে দেওয়া হবে। মঙ্গলবার নারায়ণগড় BDO কৌশিক প্রামাণিক, বিধায়ক সূর্যকান্ত অট্ট ও জেলা পরিবহন দপ্তরের এক আধিকারিক পরিদর্শনে আসেন। জেলা পরিবহন দপ্তর জানাচ্ছে, বিধায়ক একটি আবেদন জানিয়েছেন, ফলে সেই মতো পরিদর্শন ও পরিকল্পনা হচ্ছে। বিধায়ক জানালেন, সেন্ট্রাল বাস স্ট্যান্ড গড়ে তুলতে সংশ্লিষ্ট দপ্তরেও জানানো হয়েছে।
তো যেটা সম্পূর্ণভাবে ব্যবহার করা যাচ্ছিল না, যার জন্য সম্পূর্ণ ব্যবহারের জন্য সামনের যেটা আমাদের অ্যাকোয়ার্ড হয়ে আছে, ওটাকে তুলে দেওয়া হচ্ছে এবং বাকি যেটা ঢালাই বাকি ছিল পুরোটা ঢালাই করে দেওয়া হচ্ছে। একটা গেস্ট হাউস, মানে প্যাসেঞ্জার শেড ছিল না, একটা প্যাসেঞ্জার শেড করা হচ্ছে। একটা অফিস ছিল না, সেই অফিস তৈরি করা হচ্ছে। এই মিলিয়ে প্রায় 1 কোটি টাকার মতো টোটাল এক্সপেন্সেস হবে। তো গতকালও ARTO এসেছিলেন, SDO এসেছিলেন, আজকে আবার ডিপার্টমেন্ট থেকে পাঠানো হয়েছে। তো যে আমি নিজে প্রিন্সিপাল সেক্রেটারি মিনিস্টারকে বলেছিলাম যে এইরকম একটা অসমাপ্ত অবস্থায় সেন্ট্রাল বাস স্ট্যান্ড পড়ে আছে, সেটাকে কার্যকরী করতে হবে, মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প, ফলে এটাকে এভাবে ফেলে রাখলে চলবে না। তো সেটা যাই হোক করে এখন কাজের গতি বেড়েছে এবং খুব দ্রুততার সঙ্গে কাজ শুরু হবে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।